নমস্কার, আজকে আমার আলোচ্য বিষয় হলো থার্টিন জুলাই দু হাজার পঁচিশ শনি মহারাজ বক্রগতিতে যেতে চলেছেন। এই বক্রগতিতে থাকবেন উনি আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ একশো আটত্রিশটা দিন তিনি বক্রগতিতে সঞ্চার করবেন বা গোচর করবেন। এই একশো আটত্রিশ দিন সময়কাল মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে, ভাগ্য তাদের কতটা সহায় হবে এবং তাদের জীবনে ভাগ্যের কি পরিবর্তন হতে চলেছে তা নিয়ে আজকের আলোচ্য বিষয়। বন্ধুরা, আপনারা উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনির সাড়ে সাতি কাটিয়ে উঠেছেন এবং শনির সাড়ে সাতি কাটানোর পরেও আপনাদের দ্বিতীয় ঘর অর্থাৎ সেকেন্ড হাউস, যেটা আপনাদের সঞ্চয়ের ঘর, আপনাদের নাক, কান, গলা, ঘাড় ইত্যাদির অবস্থান তার কেমন থাকবে এবং মায়ের স্থান এবং সেভিংস, আয়ের উৎস, সেভিংস, সঞ্চয়, এই ঘর কিন্তু দ্বিতীয় ঘর। সেই দ্বিতীয় ঘরে কিন্তু শনির প্রভাব আপনাদের পেতে হবে। তাহলে বস্তুত এই যে থার্টিন জুলাই দু হাজার পঁচিশ শনি বক্রগতিতে গোচর করবেন, সেটা আপনাদের চতুর্থ কুম্ভ, মকর, কুম্ভ, মীন, অর্থাৎ আপনাদের তৃতীয় ঘরে। তাহলে তৃতীয় ঘরে যদি কোনো গ্রহ গোচর করে তাহলে অ্যাস্ট্রোলজি অনুযায়ী তার পূর্ববর্তী ঘর অর্থাৎ দ্বিতীয় ঘরে তার প্রভাব পড়বে। তাহলে শনি মহারাজ গোচর হচ্ছেন, শনির প্রভাব আপনাকে দ্বিতীয় ঘরে পেতে হবে। এছাড়া শনির দৃষ্টি থাকবে আপনাদের পঞ্চম হাউস, অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা, মেধা, মেরিট, আপনার সন্তান, তাদের অবস্থা এবং ব্যবসা বাণিজ্য, আপনার লাভ রিলেশনশিপ, প্রেম প্রীতি ভালোবাসা, এই হচ্ছে পঞ্চম স্থান, সেখানে শনির দৃষ্টি থাকবে। এবং থাকবে নবম স্থান, অর্থাৎ এই নবম স্থান হচ্ছে আপনার ভাগ্যস্থান, যেখানে ভাগ্যের পরিমাপ করা যায়, ভাগ্যের পরিবর্তন কতটা, কতটা আপনার সহায়, কতটা অসহায় ইত্যাদি। এবং থাকবে আপনার থার্ড হাউস এবং টুয়েলভ হাউস, অর্থাৎ দ্বাদশ ঘর। দ্বাদশ ঘরটা কি বোঝায়? দ্বাদশ ঘর বোঝায় আপনার ভ্রমণ, আপনার লস, ক্ষতি, বিদেশ যাত্রা, ব্যয়, এক্সপেন্ডিচার ইত্যাদি। তাহলে পঞ্চম, সপ্তম এবং দ্বাদশ এই ঘরগুলিতে কিন্তু শনি মহারাজের দৃষ্টি প্রচণ্ডভাবে আপনাদের জীবনে প্রভাব ফেলবে। এবং যে ঘরে উনি গোচর লাভ করছেন, অর্থাৎ মীন রাশি আপনাদের তৃতীয় হাউস, সেই ঘরে এবং তার পূর্ববর্তী ঘর অর্থাৎ কুম্ভ রাশি আপনার সঞ্চয়ের ঘর, লাভের ঘর, মায়ের স্থান এবং ইএনটি ডিপার্টমেন্ট বা নাক কান গলা, তার নিরূপণ, তার অবস্থা নিরূপণ। তাহলে টোটাল ব্যাপারটা আলোচনা করতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা তো শনির সাড়ে সাতি কাটিয়ে উঠলেন উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। এরপরে শনির বক্রগতিতে আপনারা নতুন আপনাদের কি পরিবর্তন হতে চলেছে বন্ধুরা? আপনাদের ভাগ্যের পরিবর্তন হতে চলেছে। হ্যাঁ, ভাগ্য। আমাদের অ্যাস্ট্রোলজিকে, অ্যাস্ট্রোলজারকে আপনারা সবাই একটাই প্রশ্ন করেন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে দাদা আমার ভাগ্যের কি পরিবর্তন হবে, ভাগ্য কবে পরিবর্তন হবে, ভাগ্যের চাকা কবে ঘুরবে, কি নতুন পরিবর্তন আসছে, কি নিউ এক্সপ্লেনেশন আমার ফরচুন, আমার ফেট, আমার ভাগ্য। হ্যাঁ বন্ধুরা, শনি মহারাজ আপনাদের ভাগ্যের স্থানে দৃষ্টি দিচ্ছে। তাই শনিকে আমরা কর্মফলদাতা গ্রহ বলি। শনি কিন্তু ন্যায়পরায়ণ দেবতা এবং তিনি আপনার কর্মের ফল, আপনার কতটা ভালো কর্ম তার উপরে কিন্তু রেজাল্ট আপনাকে প্রদান করেন। তাই এই একশো আটত্রিশ দিন আপনাদের কর্ম কেমন হবে তার উপরে আপনাদের ভাগ্য, তার উপরে আপনাদের এফিসিয়েন্সি, তার উপরে আপনাদের কর্ম, দাম্পত্য জীবন, সন্তান এবং আয় ব্যয়ের পরিমাপকাঠি তিনি করবেন। এই সময়কালে আপনাদের কিন্তু আপার অ্যাবডোমেন, আপার অ্যাবডোমেনে ব্যথা, বেদনা, অ্যাংজাইটি, অলস ইত্যাদি এবং রাতের ঘুমের অসুবিধা, হ্যাঁ, অনিদ্রা, ছোটোখাটো সার্জারি, পড়ে যাওয়া, হাড়ে চিড় ধরা, হ্যাঁ, ইত্যাদি ব্যাপারগুলো কিন্তু ঘটতে পারে। আবার আকস্মিকভাবে কোনো ক্রনিক রোগ যেগুলো সারা সারানো যায় না, কিন্তু সাময়িক কিন্তু সেগুলোকে কমানো যায়, সেই তার প্রচণ্ড তেজ থেকে সেই রোগ পুরোপুরি না সারলেও তার তেজ থেকে আপনারা বাঁচবেন। এরকম ধরনের কোনো রোগ আপনাদের কিন্তু আকস্মিকভাবে একশো আটত্রিশ দিন সময়কালে হতে পারে। হেলথ চার্টে আপনারা খাবার, খাদ্য খাবার একটু সুন্দরভাবে খাবেন, পরিমিত ঘুমোবেন এবং এই সময়কালে আপনারা প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করবেন। কারণ শনি মহারাজের গোচরকালে আপনারা যত কঠোর পরিশ্রম করবেন ততই কিন্তু শনির কৃপা লাভ পাবেন। এই সময় আপনাদের বাবা এবং মায়ের, যারা বয়স্ক বাবা মা, তাদের কিন্তু শরীর খারাপ হতে পারে, তাদের হেলথ ডিস্টার্ব করতে পারে, স্বাস্থ্যহানি হতে পারে এবং দুঃখের সঙ্গে জানাচ্ছি তাদের কারোর কারোর পিতা সম্ভবত পিতৃবিয়োগ অর্থাৎ মারা যেতে পারে, মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই বাবা মায়ের, বিশেষ করে বাবার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন এই একশো আটত্রিশ দিন সময়কালে।
পঞ্চম স্থান অর্থাৎ সন্তান, সন্তানের জায়গা, আপনার মেধা, মেরিট ইত্যাদি, অর্থাৎ খুব বুদ্ধি বিবেচনা করে চলুন, সন্তানের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করুন। এই সময় তাদের উচ্চশিক্ষার জন্য কিন্তু যারা উচ্চশিক্ষা করছেন, আপনারা যারা পিতামাতা, আপনাদের সন্তানরা উচ্চশিক্ষার জন্য তাদের বাইরে যেতে হতে পারে, বিদেশ যাত্রা হতে পারে, দূর স্থানে যেতে হতে পারে। এই সময় সন্তানদের সঙ্গে বন্ধুসুলভ আচরণ করুন। এই সময় সন্তানকে নিয়ে আপনাদের নতুন কোনো ডিসিশান নিতে হতে পারে, সন্তানদেরকে নিয়ে আপনাকে কোথাও নতুন জায়গা, নতুন বাসস্থানে হ্যাঁ সেটেল হতে পারেন এই সময়কালে। কারণ শনি দূরত্ব করে, ডি মানে ডিটাচ অর্থাৎ দূরত্ব, ছিন্ন, ডি মানে ডিজিজ, নানা ধরনের রোগ এবং দূরত্ব, দূরত্ব, রোগ এবং ডিস্টেন্স, এই ব্যাপারগুলো শনি কিওয়ার্ড। তাই শনি মানেই শনির গোচরকালে, বক্রগতির গোচরকালে এই জিনিসগুলোর সম্ভাবনা ঘটবে। যারা ঋণ নিচ্ছেন তারা ঋণে মুকুব হবেন। যারা এতদিন ঋণ নিয়েছেন, ঋণ শোধ হতে চাইছে না, এই সময়কালে কিন্তু একশোর মধ্যে ষাট শতাংশ ঋণ আপনাদের শোধ হবে। এই সময় কোনো ঘটে যাওয়া ঘটনার মধ্যে নিজের মাথা গলাবেন না। কোনো পুলিশি ঝামেলা, আইন আদালত, লিটিগেশন ইত্যাদি আপনাদের মধ্যে কিন্তু জড়িয়ে পড়তে পারেন আপনারা। তাই আইন, মামলা মোকদ্দমা, পুলিশি ঝামেলা থেকে দূরে থাকুন। এই সময় আত্মীয় স্বজন, কুটুম্ব, ব্লাড রিলেটেড কাছের লোকদের সঙ্গে আপনার আকস্মিকভাবে হঠাৎভাবে সম্পর্কের ছিন্ন হতে পারে, নষ্ট হতে পারে, কিন্তু আপনাদের একটা ভাগ্যের যথেষ্ট পরিবর্তন ঘটবে। যেরকমটি আপনি চান হয়তো সেরকমটি না হলেও ভাগ্যের একটা পরিবর্তন, কারণ আপনার নবম হাউস অর্থাৎ ভাগ্যস্থানে শনি মহারাজ দৃষ্টি দিচ্ছেন, আর শনি মহারাজ হচ্ছে ন্যায়পরায়ণ দেবতা, হুম কর্ম অনুযায়ী তিনি ফল দেন। তাই এই সময় যদি আপনি সৎ কর্ম করেন, স্বচ্ছভাবে জীবনযাপন করেন, তাহলে তার একটা পরিবর্তন ভাগ্যের উপরে পড়বে। তাই ভাগ্যের শুভ পরিবর্তন হতে পারে। আপনাদের কর্মসূত্রে বিদেশে যেতে হতে পারে, দূর স্থানে যেতে হতে পারে। শুধু মনে রাখবেন এই সময় আপনারা কিন্তু অতিরিক্ত কনফিডেন্স অ্যান্ড কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগ, কারণ সপ্তম হাউসে কিন্তু ভুলে যাবেন না, এই সময়কালে সপ্তম হাউসে অর্থাৎ এইটিন জুলাই, তেরো জুলাই শনি মহারাজ গোচর করছেন বক্রগতিতে, আবার এইটিন জুলাই বুধ গ্রহ বক্রগতিতে গোচর করবেন। কোথায়? আপনার সপ্তম স্থানে, অর্থাৎ দাম্পত্য জীবনে সংসারের জায়গা, আপনার স্বামীর জায়গা, আপনি যদি পুরুষ হন তাহলে আপনার স্ত্রীর জায়গা, আপনাদের বিবাহিত জীবনের জায়গা, বিবাহের পরে দাম্পত্য জীবনের জায়গা, হ্যাঁ স্ত্রী সুখের জায়গা, এখানে কিন্তু বুধ বক্রি হচ্ছে। তাই অতিরিক্ত কমিউনিকেশন, কারোর সঙ্গে যদি সম্পর্ক স্থাপন করেন সেটা যেন অতিমাত্রায় না হয়, ভেবে চিনতে তিনি কেমন তা জেনে, তার সম্বন্ধে পুরোটা জেনে তবেই তার সঙ্গে বন্ধুত্ব বা সম্পর্ক স্থাপন করুন। অতিরিক্ত সম্পর্ক কিন্তু আপনার সম্পর্কের বিপদ ডেকে আনতে পারে। এবং কনফিডেন্স অতিমাত্রায়, না আমি যখন বলছি এটা হবেই, আমি যখন ভাবছি এটা হবেই, আমি যেটা বলছি এটা হবেই, না বন্ধুরা, অতিরিক্ত কনফিডেন্স আপনাদের এই একশো আটত্রিশ দিন সময়কালে কিন্তু আপনাদের বিপদ ডেকে আনতে পারে। আয় বৃদ্ধি হলেও এই সময় ব্যয় কিন্তু তার থেকেও বেশি হবে, কারণ দ্বিতীয় স্থানে শনির একটা প্রভাব পড়বে, অর্থাৎ আপনাদের গচ্ছিত বা ব্যাংকে সঞ্চিত অর্থের হাত পড়তে পারে। বাবা মায়ের চিকিৎসার কারণে, সন্তানের পড়াশোনা বা তাদের শারীরিকগত কারণে, চিকিৎসার কারণে, দূরে যা সেটেল হওয়ার কারণে, এই সময় কিন্তু আপনাদের বিদেশ যাত্রা আছে কর্মসূত্রে, দূরে যাত্রা আছে কর্মসূত্রে, সন্তানকে নিয়ে নতুন ডিসিশান এবং সন্তানকে নিয়ে দূর দূরস্থানে, জন্মস্থান থেকে দূরস্থানে সেটেল হওয়ারও সম্ভাবনা দেখতে পাচ্ছি। তাই এই সমস্ত কারণে আপনাদের বহুল ব্যয় বৃদ্ধি হবে। তাহলে এই সময় আপনাদের মুখের ভাষা একটা স্বাচ্ছাভাবে ধর্মের সঙ্গে ভগবানকে নিয়ে প্রতিদিন চললে এবং বয়স্ক গুরুজন ব্যক্তিদের শারীরিকভাবে আর্থিকভাবে যদি পাশে থাকেন, তাদের সেবা করেন, তাহলে শনি মহারাজ খুব খুশি হবে এবং অবশ্যই আপনাদের ভাগ্যের সুপরিবর্তন ঘটবে, যেটা কাঙ্ক্ষিত বা যেটা আপনি আশা করছেন তার থেকেও বেশি হতে পারে, বা যেটা আপনি আশা করেননি সেই রকমইও ভাগ্যের পরিবর্তন হতে পারে। অর্থাৎ টোটাল একটা ভাগ্যের পরিবর্তন একশো আটত্রিশ দিনে আপনারা অনুভব করবেন বা দেখতে পাবেন। তো বন্ধুরা, তাহলে কি হলো? তাহলে পঞ্চম, সপ্তম, নবম, দ্বাদশ। পঞ্চম স্থান হচ্ছে আপনার প্রেম, রিলেশনশিপ, যে যারা প্রেম করছেন, প্রেম প্রীতি ভালোবাসার সম্পর্কে রয়েছেন, খুব সাবধান, সতর্ক, সন্দেহ না করে একে অপরের সঙ্গে সততা বজায় রেখে মুখের ভাষা, মুখের বাক্য সঠিকভাবে প্রয়োগ করে সম্পর্ক বজায় রাখুন। কারণ কি, ওখানে কিন্তু শনি মহারাজের দৃষ্টি আছে। তাই পঞ্চম স্থান প্রেমের স্থান, সন্তানের স্থান, বাণিজ্যের স্থান। ব্যবসা বাণিজ্যের টাকা যদি বিনিয়োগ করেন, stock market, share market, L I C ইত্যাদি নানা রকম স্টক মার্কেটে বিনিয়োগ করেন, ভেবে চিনতে হিসাব করে বিনিয়োগ করুন। একশো আটত্রিশ দিনের এই পিরিয়ড কিন্তু আপনার বিচার বিবেচনা না করে যদি করেন তাহলে বিপদে পড়তে পারে। তাহলে পঞ্চম সপ্তম হচ্ছে আপনার দাম্পত্য জীবন, অর্থাৎ স্ত্রী বা স্বামীর সঙ্গে সুন্দর ব্যবহার, মধুর বাক্য এবং অটুট বিশ্বাস নিয়ে সম্পর্ক যাতে ছিন্ন না হয়, আদালত মামলা মোকদ্দমা যাতে না পড়তে হয় সেই দিকে লক্ষ্য রাখুন। এই ছিল বন্ধুরা শনির একশো আটত্রিশ দিনের বক্রগতির গোচরে আপনাদের জীবনে কি প্রভাব হবে। তাহলে কি বললাম, ওভার কনফিডেন্স আর কমিউনিকেশন, অর্থাৎ কারোর সঙ্গে কোনো নতুন সম্পর্ক যোগাযোগ স্থাপনের ক্ষেত্রে সতর্ক দৃষ্টি রাখবেন, টাকা খরচা করবেন বুঝে শুনে, সন্তানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করবেন এবং ধর্মের সঙ্গে এই সময় হনুমান চালিসা রোজ পাঠ করা, সূর্যকে প্রণাম করা, শনিবার করে বড় ঠাকুরের মন্দিরে তিলের তেলের প্রদীপ জ্বালানো, এইগুলো প্রত্যহ এবং গুরুজনদেরকে সেবার মধ্য দিয়ে একশো আটত্রিশ দিন অতিবাহিত করুন। কথা দিচ্ছি বন্ধুরা, শনি মহারাজ আপনাদের কর্ম ন্যায়পরায়ণ দেবতা, কর্মফলদাতা, আপনাদের যথেষ্ট ভালো করবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানাতে সুযোগ করে দেবেন এবং অবশ্যই বন্ধুরা ভাগ্যদিশারি চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করবেন, আমার পাশে থাকবেন। আজকে এই অবধি, সদা সতর্ক থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। জয় মা তারা।